তোমার এসব ছলচাতুরি ভরা কথা আমি বিশ্বাস করি না অম্বা।
কি বললেন আপনি? আমাকে অবিশ্বাসী মিথ্যুক বলে ভাবছেন?
দেখো, ভীষ্ম কত বড় বীর তা আমার জানা আছে। একজন নৃপতিকে পরাস্ত করে সে তোমায় গ্রহণ করেছে। আমি কখনোই বিশ্বাস করব না যে সে তোমার সাথে সহবাস না করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে।
আপনাকে আমি মনুষ্যত্বহীন এক ঘৃণিত পশু ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। ভীষ্মদেব এক মহান ব্রহ্মচারী, সমস্ত বিশ্ববাসী জানে তিনি পিতার স্বার্থে নিজের যৌবনকে বিসর্জন দিয়েছিলেন। এ এক হতভাগিনী নারীর আত্মকথন, যে কাহিনীর পরতে পরতে মিশে আছে হাহাকার, আছে ব্যথার্থ অনুসন্ধান এবং হতাশ জীবনের ঘাত প্রতিঘাত। এই রমণী হলেন অম্বা, কাশীরাজের অন্যতমা কন্যা। জীবনে চলার পথে বারে বারে আঘাত পেতে পেতে রক্তাক্ত হয়ে তিনি আত্মহননের সংকল্প গ্রহণ করেছিলেন। তার জীবন কাহিনী আমাদের সামনে আবার একটি প্রশ্নচিহ্ন তুলে দেয়। তা হল, রমণী হিসেবে জন্মগ্রহণ করেছিলেন বলেই কি তাকে এত দুঃখ কষ্ট, এতটা জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়েছিল? পুরুষ শাসিত সমাজে নারীরা এভাবেই উপেক্ষিতা, অবহেলিতা জীবনযাপন করতে বাধ্য হন। অম্বা হলেন তারই একটি জ্বলন্ত উদাহরণ। পৃথ্বীরাজ সেনের লেখা মহাভারতে প্রেম ও যৌনতার আজকে তৃতীয় পর্ব, দেবী অম্বা। চলুন শুরু করা যাক।
ভাবতে অবাক লাগে যে পুরুষকে তিনি তার জীবনের শেষটুকু প্রেম নিঃশেষে দান করেছিলেন, হতে চেয়েছিলেন যার অঙ্কুশায়িনী, সেই পুরুষ শেষ পর্যন্ত তাকে বিশ্বাস করতে পারেননি। অবশ্য সেই পুরুষকে আমরা দোষও দিতে পারি না। তখনকার দিনের নিয়মগুলোই ছিল এমন, আর এর ফল ভোগ করতে হয়েছিল অভাগী অম্বাকে। জন্মসূত্রে রাজনন্দিনী হওয়া সত্ত্বেও তার জীবন প্রহর কেটে গেছে শুধুই দুঃখ আর দুঃখের মধ্যে। তাই অম্বাকে আমরা অবশ্যই এক অবহেলিতা চরিত্র হিসাবে উপস্থাপিত করতে পারি। চোখ বন্ধ করে একবার সেই ভয়ঙ্কর মুহূর্তটির কথা চিন্তা করুন। অম্বা প্রজ্বলিত আগুন শিখার সামনে এসে দাঁড়িয়েছেন। তারপর চোখ বন্ধ করে অগ্নির উদ্দেশ্যে প্রার্থনা করছেন। বললেন,
হে অগ্নি, তুমি আমাকে পাপ জগৎ থেকে উদ্ধার করো। ভীষ্মনিধনের জন্য আমি এই দেহ বিসর্জন দিলাম।
কেন কেনই আত্মত্যাগ? এর অন্তরালে কোন কৌতূহল উদ্দীপক গল্প লুকিয়ে আছে? কাশীরাজের তিন কন্যা, অম্বা, অম্বিকা ও অম্বালিকা। তিনি এই তিন কন্যার জন্য স্বয়ম্বর সভার আয়োজন করলেন। সেই সভায় উপস্থিত ছিলেন মহাপরাক্রমশালী ভীষ্ম, তার মা সত্যবতীর আশীর্বাদ নিয়ে। ভীষ্ম অবিবাহিত থাকবেন বলে পণ করেছিলেন।
তাহলে কিসের জন্য তার এই আগমন? তিনি তার ভাই বিচিত্রবীর্যের জন্য তিনটি কন্যাকে সংগ্রহ করবেন বলে। ছলে বলে কৌশলে তাদেরকে হরণ করতেই হবে। সরাসরি কাশীরাজের কাছে তার মনের বাসনার কথা উপস্থাপিত করলেন। বললেন,
হে কাশীরাজ, আমি মহাপরাক্রমশালী ভীষ্ম। আপনার ঔরসজাত তিন কন্যাকে অবিলম্বে আমার হাতে সমর্পণ করুন। আমি তাদের নিয়ে হস্তিনাপুরে ফিরে যাব। আমার ভ্রাতা বিচিত্র বীর্যের সঙ্গে শুভ দিনে শুভ লগ্নে তাদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। আমার মনে হয় এখন আর বৃথা স্বয়ম্বর সভার আয়োজন করে কোনো লাভ নেই।
কাশীরাজ তার কথা শুনতে চাইলেন না। তিনি সভার কাজ শুরু করে দিলেন। এবার ভীষ্মের মাথার মধ্যে রাগের আগুন জ্বলে উঠল। তিনি অম্বা এবং তার দুই বোনকে নিজের সাথে রথে তুলে নিলেন। উপস্থিত রাজারা অবাক হয়ে গেলেন ভীষ্মের এহেন অপ্রিয় আচরণে। ভীষ্ম তাদের উদ্দেশ্যে অবজ্ঞা করে বললেন,
কেউ কন্যাকে বস্ত্রালঙ্কারে আচ্ছাদিত করে ধনদানপূর্বক সম্প্রদান করেন, কেউ বা রমণীর মনোরঞ্জন করে তার প্রণয়ী হয়ে কন্যাকে গ্রহণ করে, কেউ প্রমত্তা কামলোলুপ নারীর পাণি গ্রহণ করে। অনেকে কন্যার পিতাকে প্রচুর অর্থ দিয়ে তুষ্ট করে বিয়ে করে। বিবাহ প্রথা প্রচলিত হওয়ার পর আট রকমের পদ্ধতিকে সমাজ স্বীকৃতি দিয়েছে। স্বয়ম্বর বিবাহের অন্যতম প্রথা। রাজারা এই প্রথাকেই অধিকতর মর্যাদা দিয়ে থাকেন। আবার যদি কোনো বীর এসে কন্যাকে অপহরণ করতে পারেন, তাহলে ধর্মবাদীরা সেই বীরের ভূয়সী প্রশংসা করেন। আমি আমার শক্তির ওপর আস্থাবান হয়ে আপনাদের চোখের সামনে থেকে এই তিন শালঙ্করা ঐশ্বর্যশালিনী কন্যাকে অপহরণ করে নিয়ে যাচ্ছি। যে কোনোভাবে আপনারা যদি আমার বিরুদ্ধাচারণ করেন এবং আমাকে পরাস্ত করে এই কন্যাদের উদ্ধার করেন, আমি তাহলে আপনাদের হাতে তাদের ছেড়ে দেব।
একথা শোনার সঙ্গে সঙ্গে কাশীরাজ এবং দশ হাজার নৃপতি একসঙ্গে ভীষ্মকে আক্রমণ করলেন। ভীষ্ম নিখুঁত বাণ মেরে তাদের অর্ধেকের বেশি নৃপতিকে হত্যা করলেন। বাকিরা প্রাণ নিয়ে ভয়ে পালিয়ে গেলেন। এবার ভীষ্ম নানা বন, উপবন, সমতল ভূমি, অরণ্য অঞ্চল অতিক্রম করে নিজের রাজ্যে ফিরে এলেন। মাতা সত্যবতীর কাছে কন্যাদের অর্পণ করে বিচিত্রবীর্যের বিয়ের জন্য আয়োজন শুরু করলেন। ঠিক এই একই মুহূর্তে অম্বা একটি ঐতিহাসিক কাজ করেছিলেন, যে কাজের জন্য আমরা তাকে আজও প্রশংসা করে থাকি। অন্তঃপুরবাসিনী কন্যা হওয়া সত্ত্বেও এত সাহস তিনি কোথায় পেলেন? তিনি সরাসরি সত্যবতীর কাছে গিয়ে বললেন,
মা, আমি ইতিপূর্বে মনে মনে শাল্যরাজকে আমার ইহজীবনের সঙ্গী হিসেবে বরণ করেছি। তিনিও আমার হাতে হাত রেখে আমার এই প্রার্থনা স্বীকার করেছেন। আমার পিতাও এই বিবাহে তার সম্মতি জ্ঞাপন করেছেন। এই অবস্থায় আমি কি অন্য কারো শয্যাসঙ্গিনী হতে পারি? আমি শুনেছি আপনি প্রাজ্ঞবতী, শাস্ত্রে আপনার অনায়াস অধিকার।
তাই আপনার কাছেই আমি এসেছি বিচার চাইতে। আপনি যা সিদ্ধান্ত গ্রহণ করবেন আমি হাসি মুখে নতমস্তকে তা মেনে নেব।
অম্বার মুখনিসৃত এই শব্দগুলি শুনে সত্যবতী অবাক হয়ে গেলেন। সারা জীবন ধরে তিনি সৎ পথে চলার চেষ্টা করেছেন, এমনকি এজন্য তাকে অনেক অনভিপ্রেত ঘটনার সামনে দাঁড়াতে হয়েছে। তবু তিনি অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তিনি বুঝতে পারলেন অম্বার মধ্যে এক অগ্নিসম্ভবা কন্যা রয়েছে। সত্যবতী ভীষ্মের সাথে আলাপ আলোচনা করলেন। এবার ব্রাহ্মণদের পরামর্শ নেওয়া হলো। ব্রাহ্মণরা একযোগে বললেন, অম্বা যখন শাল্যরাজকে তার পতি হিসেবে বরণ করেছেন এবং তার করস্পর্শ করেছেন, শাল্যরাজ যখন তার এই প্রার্থনা পূরণ করতে বদ্ধপরিকর, তখন শাল্যের হাতেই অম্বাকে সমর্পণ করা উচিত। বিচিত্রবীর্যের সঙ্গে অম্বিকা ও অম্বালিকার বিবাহ কার্য সুসম্পন্ন হল। ভীষ্ম তার প্রধান সচিবের সাথে অম্বাকে পাঠিয়ে দিলেন শাল্যের কাছে। অম্বা ভাবতেই পারেননি যে শেষ পর্যন্ত তার মনের ইচ্ছে এভাবে পূরণ হবে। তিনি ভেবেছিলেন সত্যবতী হয়তো তাকেও জোর করে বিচিত্রবীর্যের অঙ্কশায়িনী করবেন। মনে মনে ঈশ্বরের উদ্দেশ্যে শতকোটি প্রণাম নিবেদন করতে লাগলেন তিনি। অবশেষে দীর্ঘ অদর্শনের পরে শাল্যের সঙ্গে তার সাক্ষাৎ হল। কিন্তু একই শাল্যের আচরণে এমন উদাসীনতার ছাপ কেন? যে শাল্যের চোখের পলক থেকে বিচ্ছুরিত হতো ভালোবাসার চাহনি, সেখানে কেন এখন নির্লিপ্ততার ছাপ? তবে কি শাল্য আমাকে ভুলে গেছে? আমার অবর্তমানে উনি অন্য কোনো রমণীর প্রতি ওনার প্রেম নিবেদন করেছেন? শাল্যের এহেন আচরণে অম্বার হৃদয় অস্থির হয়ে ওঠে। তবু শেষ আশাটুকু জেগে আছে তার মনের মধ্যে। সচিব বললেন, আমি হস্তিনাপুরের মহামন্ত্রী, ভীষ্মদেব আমাকে এখানে পাঠিয়েছেন। শাল্য অবাক হয়ে জানতে চাইলেন, কেন? রাজকুমারী অম্বা আপনার বাগদত্তা, এই সংবাদটি তিনি জানতেন না, তাই জোর করে অম্বাকে অপহরণ করে হস্তিনাপুরে নিয়ে গিয়েছিলেন। অম্বা যখন তার এই ইচ্ছার কথা জ্ঞাপন করলেন, তখন আমরা স্থির করলাম যে তাকে সসম্মানে আপনার কাছে সমর্পণ করা উচিত। এই কথা শুনে শ্লেষাত্মক হাসি হেসে উঠলেন শাল্য। সেই হাসির প্রতিটি ঝঙ্কার অম্বার হৃদয়কে আঘাত করল বিষ তীরের মতো। হাসতে হাসতে শাল্য বললেন, আপনি বয়সে প্রবীণ হয়েছেন, কিন্তু অভিজ্ঞতা এখনো অতটা পরিপক্ক হয়নি। এক রক্তে মাংসে গড়া মানবীকে আপনারা আমার কাছে ফিরিয়ে এনেছেন আবার। যে ভীষ্ম কর্তৃক অপহৃতা হয়েছেন তার সতীত্ব সম্পর্কে আমার সন্দেহ আছে। আমি কখনোই বিশ্বাস করব না যে ভীষ্ম তাকে স্পর্শ না করে অথবা তার সঙ্গে সহবাস না করে আমার হাতে তুলে দিয়েছেন। বলিহারি আপনাদের বুদ্ধি। আপনি এখনই তাকে ফিরিয়ে নিয়ে যান। অম্বার মনে হলো পৃথিবী জুড়ে বোধহয় ভূমিকম্প শুরু হয়ে গেছে। তিনি ভাবতেই পারছেন না যে রাজসভায় সর্বজন সমক্ষে তার চরিত্র সম্পর্কে এমন উক্তি করা হতে পারে, আর এই কথাগুলো নির্গত হচ্ছে তার ভালোবাসার পুরুষ শাল্যের মুখ থেকে। শেষ অবধি অসহায় হয়ে তিনি ওড়নাখানি তুলে শাল্যের সামনে এসে প্রশ্ন করলেন,
মহারাজ, আপনি কি আমাকে আর আগের মতো ভালোবাসেন না? চোখ বন্ধ করে একবার ভেবে দেখুন তো, সেদিন আমাকে এক মুহূর্ত দেখতে না পেলে আপনার মধ্যে কি ধরনের চিত্তচঞ্চলতার উদ্রেক হতো? আপনি কি আমাকে বিবাহ করবেন বলে কথা দেননি? তাই আমি এত বড় সিদ্ধান্ত গ্রহণ করেছি। ভীষ্মদেব এবং মাতা সত্যবতীর কাছে সব কথা খুলে বলেছি। আমার মনে হচ্ছে আপনি বোধহয় কোথাও ভুল করছেন। দোহাই, এভাবে এক অসহায়া রমণীকে আঘাত করবেন না। ঈশ্বর আপনার ভালো করবেন না।
অম্বার এই অসহায় আর্তনাদও শাল্যকে বিন্দুমাত্র প্রভাবিত করতে পারল না। তিনি বললেন, তুমি ভুল করছো অম্বা। স্বয়ম্বর সভা থেকে যদি কোনো নারীকে কেউ একবার অপহরণ করে নিয়ে যায়, তাহলে সেই নারীর ওপর ওই পুরুষেরই অধিকার থাকে। অপহৃতা নারীকে কোনো ক্ষত্রিয় রাজা কি কখনো স্ত্রী হিসেবে মানতে পারে? তাছাড়া তুমি যে তোমার সতীত্ব রক্ষা করেছ তার কোনো প্রমাণ আছে কি তোমার কাছে? এসব কথা শুনে আবার অম্বার মনে হলো, যদি তিনি এই মুহূর্তে পাতালে প্রবেশ করতে পারতেন তাহলেই বোধহয় ভালো হতো। সমবেত সভাসদরা লোলুপ দৃষ্টিতে তাকে পর্যবেক্ষণ করছেন। আত্মপক্ষ সমর্থনের চেষ্টায় অম্বা বলে ওঠেন,
দেখুন, ভীষ্মদেব দেবতুল্য, নিষ্পাপ। তিনি আমার অঙ্গুলি পর্যন্ত স্পর্শ করেননি। যে মুহূর্তে তিনি শুনেছেন যে আমি আপনার বাগদত্তা, সঙ্গে সঙ্গে তিনি তার ইতিকর্তব্য নির্ধারণ করেছেন।
তোমার এসব ছলচাতুরি ভরা কথা আমি বিশ্বাস করি না অম্বা।
কি বললেন? আপনি আমাকে অবিশ্বাসী মিথ্যুক বলে ভাবছেন?
দেখো, ভীষ্ম কত বড় বীর তা আমার জানা আছে। একজন নৃপতিকে পরাস্ত করে সে তোমায় গ্রহণ করেছে। আমি কখনোই বিশ্বাস করব না যে সে তোমার সাথে সহবাস না করে তোমাকে আমার হাতে তুলে দিয়েছে। এবার বোধহয় অম্বা নিজেকে স্থির রাখতে পারলেন না। এতক্ষণ পর্যন্ত মনের সঙ্গে লড়াই করছিলেন, ভেবেছিলেন যে করেই হোক হারানো প্রেমকে পুনঃপ্রতিষ্ঠিত করবেন। যখন অম্বা উপলব্ধি করতে পারলেন যে আর কখনো শাল্য তাকে গ্রহণ করবেন না, তখন বুঝি বিস্ফোরণ ঘটে গেল তার চরিত্রের মধ্যে। তিনি বললেন,
আপনি চুপ করুন। আপনাকে আমি মনুষ্যত্বহীন এক ঘৃণিত পশু ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। ভীষ্মদেব এক মহান ব্রহ্মচারী, সমস্ত বিশ্ববাসী জানে তিনি পিতার স্বার্থে নিজের যৌবনকে বিসর্জন দিয়েছিলেন। আপনার মধ্যে কি কোনো পৌরুষ নেই? এখন মাথায় করাঘাত করতে ইচ্ছা করছে আমার। আমি কিনা শেষ পর্যন্ত আপনাকে আমার জীবন সঙ্গী হিসেবে নির্বাচিত করেছিলাম। ঠিক আছে, আমি এই মুহূর্তে সভাস্থল ত্যাগ করে চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে বলে যাই, আজ আপনি এক অসহায় রমণীর প্রতি যে ব্যবহার করলেন, একদিন সেই ব্যবহার আপনি ঠিক ফিরে পাবেন।
শাল্যরাজের কাছে অপমানিতা লাঞ্ছিতা হয়ে ক্রন্দসী অম্বা ফিরে এলেন হস্তিনায়। তাকে দেখে ব্যাকুল কণ্ঠে সত্যবতী জিজ্ঞেস করলেন,
এ কি মা, তোমার এমন চেহারা হয়েছে কেন? কি হয়েছে সব খুলে বলো।
তখন ক্রন্দসী অম্বা সমস্ত ঘটনার আনুপূর্বিক বিবরণ তুলে ধরলেন সত্যবতীর কাছে। এই কাহিনী পৌঁছে গেল ভীষ্মের কানে। ভীষ্ম অবাক হয়ে বললেন,
সে কি, তুমি যে বলেছিলে শাল্য তোমাকে ভীষণ ভালোবাসে, সে তোমার স্বামী, সখা, সহচর, সব কিছু, কোনো অবস্থাতেই সে তোমাকে পরিত্যাগ করবে না, তাহলে কেন তার এই দুর্মতি?
তখন অম্বা বললেন,
হে মহাবীর, আপনার জন্যই আজ আমাকে এত লাঞ্ছনা আর যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আমি জানি আপনি অপরাধী নন, কিন্তু সেই কথা শাল্য কিছুতেই বিশ্বাস করতে চাইলেন না। যেহেতু আপনি আমার হাত স্পর্শ করেছেন, তাই আমি কলুষিত হয়ে গিয়েছি। আমাকে বিবাহ করলে তার অমঙ্গল হবে, এটাই শাল্যের ধারণা। না না, নারীত্বের এই অবমাননা আমি সহ্য করব না।
এবার মুখর হবার পালা রাজমাতা সত্যবতীর। তিনি বললেন,
বিচিত্রবীর্য, তুমি এখনই যাও, শাল্যরাজকে বন্দি করে আমার সামনে নিয়ে এসো, দেখি সে কিভাবে প্রতিশ্রুতি ভাঙে। না না, এমন নিচু কাজ আপনি করবেন না মা। একদিন যার জন্য আমি জীবনের যে কোনো দুর্মূল্য সম্পত্তিকে হেলায় হারাতে পারতাম, যার সান্নিধ্য আমাকে স্বর্গ সুখ দিত, আজ তাকে আমি বন্দি অবস্থায় কিভাবে দর্শন করব? না, আপনি দয়া করুন, এই ব্যাপারটা ভুলে যাবার চেষ্টা করুন মা।
অম্বার কণ্ঠে ধ্বনিত হয় আকুল আকুতি। সত্যবতী বিষয়টা উপলব্ধি করে বললেন,
তাহলে মা, তুমি এখন কি সিদ্ধান্ত গ্রহণ করলে? আমি স্বামী পুত্রের একটা সংসার চাই। আমি চাই পৃথিবীর মধ্যে এক টুকরো স্বর্গ স্থাপন করতে। কিন্তু এই কাজে কি আমি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারি? মা, আপনার পুত্র ভীষ্ম আমার করস্পর্শ করেছেন। সেই স্পর্শের শিহরণ এখনো আমার কোষে কোষান্তরে অনুরণিত হয়। আমি তাকেই আমার স্বামী হিসেবে প্রার্থনা করছি, তিনি যেন নারীত্বের মর্যাদা রক্ষাকল্পে আমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। আমি জানি আপনাকে তিনি দেবতুল্য সম্মান করেন। আপনার আদেশে শান্তনু নন্দন ভীষ্ম নিশ্চয়ই এ কাজ করবেন।
পাশেই ভীষ্ম অপেক্ষা করছিলেন। অম্বার কথা শুনে তিনি সত্যবতীকে বললেন,
মা, আমাকে এই অন্যায় আদেশ করে সত্যভ্রষ্ট করবেন না। দরকার হলে যে হাতে আমি অম্বাকে স্পর্শ করেছিলাম সেই হাত কেটে দিতে পারি, দরকার হলে প্রাণ বিসর্জন দিতে পারি, কিন্তু কোনোভাবেই আমি কোনো নারীকে বিবাহ করতে পারবো না।
ভীষ্মদেব, আমি জানি আপনি এক ব্রহ্মচারী, পাপ কোনোদিন আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনার সামনে এক বিপন্না, অবহেলিতা, নিরাশ্রয়া রমণী দাঁড়িয়ে আছে। আপনি কি তাকে সেই অন্ধকার থেকে উদ্ধার করতে পারবেন না?
না, তোমার এই অনুরোধ আমি রাখতে পারবো না কুমারী কন্যা। তবে তুমি এখানে সারা জীবন শ্রদ্ধা ও সম্ভ্রমের সঙ্গে অতিবাহিত করতে পারবে, সেই প্রতিশ্রুতি আমি দিলাম। তুমি যদি আমাকে ভ্রাতা হিসেবে মনে করো তাহলে আমি সুখী হব।
আবার হাহাকার করে ওঠে অম্বার হৃদয়। তার মানে তার মানে তিনি আর কোনো পুরুষকে তার স্বামী হিসেবে পাবেন না। তিনি বললেন,
ভীষ্মদেব, আমি আপনাকে শ্রদ্ধা করি। আপনার চারিত্রিক মহিমা আমাকে বিমোহিত করেছে। আমি বুঝতে পেরেছি এই পৃথিবীর কোনো পুরুষ আপনার সমকক্ষ নয়। আমি আপনাকে স্বামিত্বে বরণ করতে চাই, আর আপনি আমাকে ভাইয়ের আসনে বসাতে চাইছেন। এইভাবে আপনি ভাই বোনের সুস্নাত সম্পর্ককে কলঙ্কিত করতে চাইছেন। যেদিন আপনি আমার হাত ধরেছিলেন সেই মুহূর্ত থেকেই আমি আপনার হয়ে গেছি। কিন্তু দ্বিচারিণী হব না বলেই প্রতিশ্রুতি রক্ষাকল্পে শাল্যরাজের কাছে গিয়েছিলাম।
শোনো, আমার ভাই বিচিত্রবীর্যের জন্য আমি তোমাদের তিনজনকে অপহরণ করেছিলাম। তোমার ছোট দুই বোনের মতো তুমিও তাকেই স্বামী হিসেবে গ্রহণ করো।
বাহ, আপনার যুক্তিকে আমি প্রশংসা না করে পারছি না। অপরের হয়ে কি কেউ বিবাহ বাসরে উপস্থিত হয়? অপরের হয়ে কেউ নারীর স্বয়ম্বর সভায় গিয়ে তাকে অপহরণ করে আনে না। আমাকে আপনি ভ্রাতৃবধূ করার সংকল্প গ্রহণ করেছিলেন, সে যুক্তি মানছি, তাই হয়তো আমাকে বোনের মর্যাদা দিতে চান। কিন্তু আমি যে বিচিত্র বীর্যকে আমার ছোট ভাই ছাড়া অন্য কিচ্ছু ভাবতে পারবো না। আপনি কেন আমাকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিচ্ছেন না?
এবার ভীষ্মদেব আর কোনো যুক্তি খুঁজে পেলেন না। তিনি বললেন,
কিন্তু আমি তোমাকে জননী রূপে পুজো করতে পারি, দেবী হিসেবে তোমার পদতলে অর্ঘ্য নিবেদন করতে পারি, ভগিনী রূপে রাজপ্রাসাদের নিশ্চিত নিরাপত্তার ঘেরাটোপে রাখতে পারি, অথচ তোমাকে আমি পত্নী রূপে গ্রহণ করতে পারি না। ঠিক আছে, আমি তোমার জন্য আরেকটি স্বয়ম্বর সভার আয়োজন করব।
না, অনুগ্রহ করে আমাকে আর দ্বিচারিণী হতে বলবেন না।
এবার বোধহয় অম্বা বুঝতে পারলেন যে তার এই স্বপ্ন কোনোদিনই সফল হবে না। আবারও একবার গর্জন করে উঠল তার অগ্নিবর্ষী হৃদয়। তিনি বললেন,
যেটা আমি করতে পারবো না তার জন্য আমাকে বারবার অনুরোধ করো না।
ঠিক আছে, আমার ভালো মন্দের দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে না। তবে আমিও প্রতিজ্ঞা করছি, আপনাকে পতিরূপে পাবার জন্য আমি কঠিন তপস্যায় মগ্না হব।
যদি আমার তপস্যার মধ্যে বিন্দুমাত্র ত্রুটি না থাকে, তাহলে একদিন আমার এই স্বপ্ন সফল হবেই। সেদিন আর আপনি মুখ ফেরাতে পারবেন না।
শুরু হলো অম্বার কঠিন তপস্যা। শেষ পর্যন্ত তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে তপস্যার দ্বারাও ভীষ্মের মন পরিবর্তন সম্ভব নয়। তখন গেলেন পরশুরামের কাছে। পরশুরাম হলেন এক মহাজ্ঞানী গুরু। একাধিকবার ক্ষত্রিয় সমাজকে তিনি নিক্ষত্রিয় করেছিলেন। পরশুরামের কাছে গিয়ে অম্বা সব ঘটনার সবিস্তারে বর্ণনা করলেন। পরশুরাম বিতাড়িতা নারীর ভাগ্য গড়ার জন্য এগিয়ে এলেন, ভীষ্মের সাথে সংগ্রামে লিপ্ত হলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে এই লড়াইতেও পরাস্ত হতে হয়। অম্বা এবার দেবাদিদেব মহাদেবের আরাধনায় লিপ্ত হলেন। তিনি বুঝতে পেরেছিলেন যদি কোনোভাবে মহাদেবকে তুষ্ট করা যায় তাহলে হয়তো তার মনের বাসনা পূর্ণ হবে। অম্বার আরাধনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে দর্শন দিয়ে বললেন, তোমার অভিলাষ এ জন্মে পূর্ণ হবার নয়। পিতা শান্তনুর বরে ইচ্ছা মৃত্যু ছাড়া ভীষ্মের মৃত্যু হবে না। আর ভীষ্ম হল দেব শিশু, কোনোভাবেই সে সত্যভ্রষ্ট হবে না। তখন অসহায় হয়ে অম্বা বললেন,
ঠিক আছে মহাদেব, আগামী জন্মে আমি যেন ভীষ্ম সংহার কর্ত্রী হিসেবে অবতীর্ণা হতে পারি, আপনি শুধু এই বর দিন আমাকে।
আগামী জন্মে তুমি অর্ধ নর এবং অর্ধ নারী হিসেবে আবির্ভূত হবে। তোমাকে দেখে রণক্ষেত্রে ভীষ্ম স্বেচ্ছায় অস্ত্র ত্যাগ করবে, তখনই তার মৃত্যু হবে। এই কথা শুনে ভীষ্ম জননী জাহ্নবী অম্বাকে অভিশাপ দিয়ে বলেছিলেন,
যদি সত্যি সত্যি তুমি ভীষ্মের প্রাণনাশের কারণ হও, তাহলে কুটিল কুতীর্থ সম্পন্ন গ্রীষ্মগ্রহ সংকুল ভয়ঙ্কর নদীরূপ ধারণ করবে। কেবল বর্ষাকালেই তুমি জলপূর্ণ থাকবে, বছরের অন্যান্য সময় তুমি তৃষ্ণার্ত হবে, কিন্তু এক বিন্দুও জল পাবে না। তুমি বার্ষিকী কি অষ্টমাসিকী কেউই তা বুঝতে পারবে না।
অম্বা প্রজ্বলিত অগ্নিকুণ্ড সাজিয়ে সেখানে প্রবেশ করলেন। পরের জন্মে তিনি ধ্রুপদরাজ এবং তার প্রিয় মহিষীর সুন্দরী কন্যা হিসেবে আবির্ভূতা হয়েছিলেন। রাজা এই কন্যার নাম রাখলেন শিখণ্ডী। এই কন্যাকে রাজা শিল্পকাজের পাশাপাশি অস্ত্রশিক্ষাতেও পারদর্শী করে তুলেছিলেন। কিছুদিন বাদে কিশোরী কন্যা শিখণ্ডী পিতৃগৃহেই রজস্বলা হয়ে পড়লেন। তখন রাজমহিষী স্বামীর সাথে পরামর্শ করে কন্যাকে পাত্রস্থ করতে বললেন। ধ্রুপদ মহাদেবের বরের কথা জানতেন, তাই ঠিক হলো পুত্র সাজিয়ে কোনো এক কিশোরীর সাথে তার বিবাহ সুসম্পন্ন হবে। দুর্ধর্ষ অধিপতি হিরণ্যবর্মার কন্যা সুবর্ণবর্মার সঙ্গে শিখণ্ডীর বিবাহ সুসম্পন্ন হল। কিশোরী সুবর্ণবর্মা পূর্ণ যৌবনপ্রাপ্তা হয়ে স্বামী সন্নিধনে গিয়ে জানতে পারলেন যে তিনি স্ত্রীজনী স্থিত এক নারী। এবার হিরণ্যবর্মা দ্রুপদ রাজার কাছ থেকে এই ঘটনার কৈফিয়ত তলব করলেন। পিতাকে এই বিড়ম্বনার হাত থেকে বাঁচাবার জন্য শিখণ্ডী রূপী অম্বা গহন বনে গমন করলেন। আমরণ অনশনে জীবন ত্যাগের পরিকল্পনা গ্রহণ করলেন। সেখানে স্থূলকর্ণ নামে এক যক্ষ বাস করতেন। তিনি রাজকন্যার মুখ থেকে সবিশেষ জানতে পারলেন। শেষ অবধি তিনি তার পুরুষোচিত দেহ রাজকন্যাকে প্রদান করলেন এবং নিজে শিখণ্ডীর নারী দেহ গ্রহণ করলেন। তারপর কুরু পাণ্ডবের যুদ্ধে তিনি পাণ্ডব পক্ষ অবলম্বন করলেন। তার আসল পরিচয় ভীষ্ম জানতেন। রণক্ষেত্রে চোখের সামনে শিখণ্ডীকে দেখে তিনি অস্ত্র ত্যাগ করেন। শিখণ্ডী একটির পর একটি শর দিয়ে ভীষ্মকে বিদ্ধ করতে লাগলেন। শেষ অবধি ভীষ্ম শরশয্যা গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। একইভাবে অম্বা পরবর্তী জন্মে তার অবমাননার প্রতিশোধ নিতে পেরেছিলেন। অম্বাকে আমরা মহাভারতের প্রেক্ষাপটে এক চিরস্মরণীয় নারী হিসেবেই চিহ্নিত করব। জীবনে চলার পথে প্রতি মুহূর্তে তাকে অবহেলিতা এবং অনাদৃতা হতে হয়েছে, তবুও তিনি মনে সাহস হারাননি। এটাই বোধহয় তার সবথেকে বড় চারিত্রিক বৈশিষ্ট্য।